আমাদের এখানে হেলপারি করে কাজ শেখার আপনার সুবিধা হচ্ছে আপনার কোনো রকম টাকা দিতে হবে না, আমরা কোনো টাকা পয়সা নিই না, আপনি কাজ শিখতে পারবেন। তো এই এসেছে মাত্র কয়েকদিন হয়, তো কেমনভাবে শিখাই আর কি করি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, বুঝতে পারবেন।
এর আগে কখনো ওয়েল্ডিং করছো? হ্যাঁ, কোনোদিন করো নাই? ঠিক আছে। তোমার বাড়ি কোথায়?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। এখানে আসছো কেন? এখানে কি জন্য আসছো? কোন উদ্দেশ্যে আসছো?
শেখার জন্য।
ওয়েল্ডিং শেখার জন্য আসছো? ঠিক আছে, দেখি মারো। তোমার উস্তাদ আছে, উস্তাদ এসে শিখাই দিবে।
আপনি আপনার এই সাইডে সুবিধা হবে, আপনি এই সাইডে।
হ্যাঁ, তোমার যেমনে যেমনে বলবো, যেমনে করবো, এমনি এমনি করবা। তো উনি হেল্পার মানুষ, উনি আসছে ওয়েল্ডিং শেখার জন্য। কারণ একদম যদি ওয়েল্ডিং না শিখা দেওয়া হয় তাহলে তো
আমাদের এখানে হেলপারি করে যারা কাজ শিখতে চায় তাদের আমি তাদের একটা সাজেশন দেবো। তারা আমাদের এখানে যারা আছে তারা অবশ্যই উস্তাদ যারা আছে, ভালো ভালো উস্তাদ আছে, তাদের ওয়েল্ডিংগুলো দেখবে এবং সঙ্গে সঙ্গে তো ওয়েল্ডারের সঙ্গে দেওয়া হয়। তারা যখন যতটুকু ওয়েল্ডিং যদি শিখতে চায় আর কি, তো ওয়েল্ডারের সঙ্গে সম্পর্ক ভালো রাখলে যখন বলবে যে উস্তাদ আমি ওয়েল্ডিং শিখবো আমাকে শেখান, তখন কিন্তু ওরা সিস্টেম মতো শিখাই দিবে। আর যখন ওয়েল্ডিং শেখা আমি বলবো সবটাই নিজের মধ্যে, যদি নিজের আগ্রহ থাকে। এখন ওয়েল্ডারের কাছে যখন আমি ওয়েল্ডিং শিখবো কিন্তু ওয়েল্ডিংয়ের কাছাকাছি থাকলাম না, দূরে দূরে থাকলাম, তাহলে আপনি ওয়েল্ডিং শিখতে পারবেন না কখনোই। আপনাকে অবশ্যই উস্তাদের সাথে সাথে থাকতে হবে এবং উস্তাদের মন মতো থাকতে হবে, তাহলে আপনি তার থেকে কাজ শিখতে পারবেন খুবই তাড়াতাড়ি। এই আসছে কিন্তু মোটামুটি হয়তো 15 দিন বা এক মাস এরকম হয়েছে। তো এখন কথা হচ্ছে যে আমরা টুকটাক যদি একটু শিখাই যতটুকু পারি, কারণ এখানে তো শেখানো এখানে না শেখানো যায় না, কারণ শেখানো এটা কোম্পানির মধ্যে কিন্তু কাজ শেখানো নিজের আগ্রহ করে শিখাই দেওয়া হয়। কারণ আমরা তো হাতে ধরে কাজ শেখাবো না, হাতে ধরে কাজ শেখাইতে হলে সমস্যা আছে। ওরা নিজেরা একটু আগ্রহ করে হয়তো বা উস্তাদের কাছে থেকে এক রড এক রড ওয়েল্ডিং করতে করতে আস্তে আস্তে ওরা শিখে যাবে। কিন্তু এখন যদি এটা পিছনে থাকে, দূরে থাকে, তাহলে কিন্তু কাজ শিখতে পারবে না। তো এই যে দেখেন আমরা কিন্তু যতটুকু সম্ভব নিজেরা শিখাই দিই, যতটুকু পারি একটু সাপোর্ট করি। এই দেখবেন আজ থেকে হয়তো বা 1 মাস 2 মাস 3 মাসের মধ্যে দেখবেন যে মোটামুটি ওয়েল্ডিং শিখে গেছে। তো এই 3 মাস যে এখানে যে ওয়েল্ডিং শিখবে, এই 3 মাস যদি আপনি বেসিক, যারা ট্রেনিং সেন্টারে কাজ শেখে তারা হলো বেসিক শেখায়। তো ভাই আপনি বেসিক শিখে কী করবেন? আপনি যদি ওয়েল্ডিং করতে না পারেন, বেসিক তো আপনি ইউটিউবের মধ্যে বহুত ভিডিও আছে, বেসিক শিখতে পারবেন। বেসিক আপনাকে ইউটিউবের মধ্যে হাজার হাজার ভিডিও আছে, বেসিক শেখা যায়, কিন্তু ওয়েল্ডিং তো শেখা যায় না। তো যারা ট্রেনিং সেন্টারে কাজ করে তারা তো ওয়েল্ডিং শেখার জন্যই যায়, তাদের শেখায় কি বেসিক। তো ভাই বেসিক তো যে কোনো জায়গায় শেখা যায়, বেসিক যে কোনো জায়গায় ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, বেসিক শেখা যায়, কিন্তু ওয়েল্ডিং তো শেখা যায় না। তো আপনারা যারা ট্রেনিং সেন্টারে আছেন কাজ শিখবেন, ট্রেনিং সেন্টারে আমি কাজ অ্যালাউ করি না। তো যারা ট্রেনিং সেন্টারের মালিক যারা আছেন তারা বেসিক না শেখায় আপনারা কাজ শেখান। বেসিক শেখানোর অনেক জায়গা আছে, অনেক ইউটিউবের মাধ্যম আছে, অনেক ভিডিও বানানো হয় বেসিক শেখানোর জন্য। তো আপনারা কাজ শেখান, মানুষের উপকারে আসবে। শুধু টাকা নিয়েন না, টাকা প্রচুর টাকা মানে নষ্ট করে যারা ওয়েল্ডার। আর ভালো ভালো বলে যে ওয়েল্ডিং শিখলে লক্ষ লক্ষ টাকা বেতন বিদেশ গেলে। আসলে ওয়েল্ডিং শিখে অনেক মানুষ বাড়িতে বসে আছে, চাকরি পায় না, কাজ পায় না। তো কথা হচ্ছে যে আমি বলবো অবশ্যই আপনারা হেল্পারি করে কাজ শেখার চেষ্টা করেন, টাকাও লাগবে না, আপনারা বেতন পাবেন। হেল্পারি করে কাজ শিখলে আপনারা বেতন পাবেন, আবার আপনার কাজও শিখতে পারবেন, তাহলে আপনার অনেকটাই লাভ। ট্রেনিং সেন্টারে আপনাকে বেসিক কিছু নিয়মকানুন শেখাবে, কিন্তু টাকা নিয়ে যাবে অনেক, তাহলে তো কোনো লাভ হচ্ছে না। আপনারা কোম্পানিতে কাজ শিখবেন, টাকা লাগবে না, কাজও শিখতে পারবেন, বেতনও পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব একটা শেয়ার করে দিবেন। আর আমি প্রতিনিয়ত এরকম ভিডিও আপনার সাথে আপলোড করি, প্রতিনিয়ত যতটুকু সময় পাই না, তবে যতটুকু সময় পাই আপনাদের শিক্ষামূলক ভিডিও আপলোড করার চেষ্টা করি।